আমরা সাকিবিয়ানরা একসময় স্বপ্ন দেখছি যে বলিউডের সাথে শাকিব খানকে খাড়া করা যায় কিনা, আর এখন বাস্তবতার মুখোমুখি আমরা হয়েছি। এখন আসলে এটা কিন্তু স্বপ্নের মতো। শাকিব খান এখন বলিউডের সাথে যে কম্পেয়ার করতে আছে, এটা আমরা আসলে স্বপ্নের মতন, কিন্তু এটা যে বাস্তবতা পরিণত হবে এটা কখনো কল্পনা করি না আমরা। দেখেন অলরেডি তুফান কাঁপাইতে আছে। হিন্দি ট্রেলারটা আসার পর থেকে যে পরিমাণ রিভিউ পাইছি আমরা, যে পরিমাণ হিন্দিতে রিভিউ দিছি, আমি আমি তুফানের রিভিউ কয়টা ভিডিও দেখাবো আপনাদেরকে, এগুলো অবশ্যই দেখে নেবেন। তুফান একটা সাকসেস মুভি, হিন্দিতে ইন্ডিয়াতে অনেক জায়গাতে মুক্তি পাইতেছে তুফান, আর হলের সংখ্যাটা আরও অনেক বাড়তে পারে, আমরা অনেক কিছু শুনতে পাইতেছি। আর শুরু কিন্তু করছে দরদ, আজকে এখন তুফান মুক্তি পাইতেছে, দরদের আগে এখন তুফান মুক্তি পাইতেছে। আশা দরদ তুফান থেকে বিগ বাজেটের ছবি দরদ আরো নতুন করে চমক আনবে, এটা আমরা আশা করি। দরদের যদি আপডেট আপনারা জানতেন চান, আমি মনে করি এই মুহূর্তে দরদের কোনো আপডেট না দিলেও অনন্য মামুন দরদ নিয়ে আসলে কোনো কিছু এখন বলতে চায় না কেন, আগে যেহেতু অনেকবার বলার পরে কোনো কথা কাজের সাথে মিল হয়েছে না, এবার যাই কিছু বলে চিন্তা ভাবনা করে বলতে হবে। কনফার্ম যেটা এক কথায় কাজ হয়, যেটা বললে যেন কথায় কাজে মিল থাকে, অনন্য মামুন ওইভাবে প্রস্তুতি নিতে আছে। অনন্য মামুনের কোনো দোষ নাই এখানে, পরিস্থিতির শিকার। এখন পরিস্থিতির কারণে এখানে ফিসানো হয়েছে। তুফানের সাকসেস দেখে অনন্য মামুন নিজে হতাশ, এখন কখন যে মুক্তি দিবে দরদ, উনি একটা ফ্যাশনের মধ্যে আছে। সপ্তাহখানেকের ভিতরে দরদের যে কোনো একটা আপডেট পাইবেন আশা করি। তুফান তো ইন্ডিয়া কাঁপাইতে আছে, আর কি কম হিন্দি যে পরিমাণ রিভিউ দেখছি ওগুলা তো সমস্ত ভিডিওগুলো দেখানো সম্ভব নয়। আমি আপনাদেরকে ছোট্ট দুইটা ক্লিপস দেখাই, সমস্ত ভিডিও দেখাইতাম চাইলে আমার প্রায় ভিডিওটা প্রায় দশ বিশ মিনিটের হয়ে যেতে পারে। ছোট্ট কয়েক সেকেন্ডের কয়েকটা ভিডিও দেখাই আপনাদেরকে।
इसमें शाकिब खान, उनके साथ है मिमी और इस मूवी को डायरेक्ट किया रेहान रफी ने। सबसे पहले हमें ट्रेलर देख लेते हैं, उसके बाद डिस्कस करेंगे।
उसके बाद डिस्कस करेंगे। So let's get start.
So let's get start.
उनको पालतू बनाने चले थे, पर उसे बांधोगे कैसे?
ऑफिशियल हिंदी ट्रेलर आया, हमने इसका non official fan made Hindi trailer देखा था। आज इसका ऑफिशियल आया है और सुनने आ रहा है कि इंडिया में बहुत जल्द आ रही है मूवी, रिलीज हो रही है।
अच्छा, ये ओरिजिनल है।
और कुछ आप में से कह रहे थे कि पाकिस्तान में भी आएगी। अगर आएगी तो बहुत ही अच्छी बात है, हम लोग इंतज़ार करेंगे। बाकी ये है कि हिंदी ट्रेलर देखने जा रहे हैं, जितने भी शाकिब खान फैंस हैं एक लाइक एक कमेंट मस्ट करना है और व्लॉग चैनल का लिंक डिस्क्रिप्शन में, उसको भी सब्सक्राइब करके वहाँ भी कमेंट करना है। देखते हैं, देखने के बाद करेंगे डिस्कशन।
Stay with us.
तूफान को पालतू बनाने चले थे, पर उसे बांधोगे कैसे?
ये डिफरेंट है उस ट्रेलर से।
এইভাবে যদি তারা রিভিউ করে তাহলে আবার চিন্তা করেন শাকিব খান বলিউডের মনে করেন কোথায় যাই গেছে। মানে আমি তো আমি তো এক বাক্যে বলতাম চাই, শাকিব খান শাকিব খানের জায়গায় নাই। শাকিব খানের মাধ্যমে চলচ্চিত্র একটা অনন্য উচ্চতা নিয়ে যাবে শাকিব খান নিজেই। আমি আমি নিজে অবাক হই যে শাকিব খানের নতুন কোনো আপডেট, নতুন কোনো কিছু আসলে মানুষ দেখার জন্য যে হই উল্লাস করে, এই জন্য শাকিব খানকে নিয়ে আমরা গর্ব করি। বাংলাদেশের সুপারস্টার চলচ্চিত্রকে অনন্য উচ্চতা নিয়ে যাবে আশা করি। ইতিমধ্যে তো আমরা দেখতে পেতে আছি বলিউডে আমরা হিন্দিতে যে মুক্তি পেয়েছি অনেকগুলো হল পাইছি এবং আরো হলের সংখ্যা বাড়ার সম্ভাবনা আরো আছে, আমরা যা শুনতে পাইতেছি। যারা আমার ভিডিওটা দেখেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যদি পাশে না থাকেন, সাপোর্ট না দেন সুপারস্টারকে, তাহলে চলচ্চিত্রকে অনন্য উচ্চতা নিয়ে যাওয়ার জন্য অনেক কঠিন হবে। তো অবশ্যই আপনাদের সাপোর্ট, আপনাদের পাশে থাকাটা অনেক দরকার, জরুরি। তো আমি মনে করি আপনারা অবশ্যই পাশে থাকবেন সুপারস্টারের পাশে, সুপারস্টারকে সাপোর্ট করে যাবেন, তাইলে বাংলাদেশের নাম হবে, বাংলাদেশের সুনাম হবে বাইরের বাইরের দেশের মানুষগুলোর কাছে। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, সত্য সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।